ইরাকের একটি শপিং মলে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে ৬০ জন প্রাণ হারিয়েছেন। এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। এ দুর্ঘটনায় ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। ১৭ জুলাই দেশটির পূর্বাঞ্চলের কুত শহরে মর্মান্তিক এ দুর্ঘটনা ঘটে। ওয়াসিত প্রদেশের গভর্নর জানান, নিহতদের মধ্যে ৫৯ জনের পরিচয় নিশ্চিত হওয়া গেছে। তবে একজনের শরীর এতটাই দগ্ধ হয়েছে যে ডিএনএ টেস্ট করতে হবে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পাঁচতলা একটি ভবনে দাউ দাউ করে জ্বলছে আগুন। তা নেভানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিস। প্রাথমিক তদন্তে বলা হয়েছে, প্রথম তলা থেকেই আগুনের সূত্রপাত ঘটে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে গভর্নর জানিয়েছেন, ৪৮ ঘণ্টার মধ্যে প্রকাশ করা হবে তদন্তের প্রাথমিক ফলাফল। ভবনের মালিক এবং মলের বিরুদ্ধে দায়ের করা হয়েছে মামলা। শপিং মলটি চালু হওয়ার মাত্র ৫ দিনের মাথায় ভয়াবহ দুর্ঘটনার শিকার হলো শপিং মলটি। Desk report, AjBarta.